হ্যালো বন্ধুরা, আজকে আবারও নতুন একটা চুলার ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তা এখানে আমি একটা ফলের ঝুড়ি নিয়েছি, নিচটাতে অনেকটা মোটা করে মাটি, কাদা মাটি নিয়ে এখানে সম্পূর্ণ নিচটাতে দিয়ে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণটাতে দিতে হবে। তো এখানে একটা সামনে একটা ইট দিয়েছি রসটা টানার জন্য, আর একটা বালতি বসিয়ে দিলাম গোলটা সুন্দর হওয়ার জন্য। এইভাবে আমি চারদিকটা মাটি দিয়ে নিলাম। ইটের যে পাশে ফাঁকগুলো আছে সেগুলোতে আমি মাটি দিয়ে ভর্তি করে দিয়ে দিলাম কাদা মাটি দিয়ে। আর এখন কাদা মাটি দিয়ে সবগুলো সমান করে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি মুখটা বানিয়ে নেব, সেজন্য মুখটার মাটিটা একটু সরিয়ে নিলাম। নিয়ে একটা ছোট টুকরো ইট দিয়ে বালতিটা আবার বসিয়ে নিলাম। বালতিটা ছোট হয়ে গেছে, তো একটা পাইপ দিয়ে মুখটা বানিয়ে নিলাম। নিয়ে আবারও এখানে মাটি দেব, চুলাটা উপরেরটা ডিজাইন করে নেব, সেজন্য মাটি দিয়ে নিলাম। এখানে উঁচু করে মাটি দিতে হবে। এখন চারিদিকটা কাদা মাটি দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে কাদা মাটিটাকে সমান করে দিয়ে দিব। দিয়ে এটাকে দুদিনের জন্য রাখতে হবে। তো সমান করা হয়ে গেছে। দেখো আমি মুখটাও তৈরি করে নিয়েছি, বালতিতে তুলে নিলাম। নিয়ে এখন শুকিয়ে নেব। দুদিন পর আবারও ফিরে এলাম, এটা কিন্তু শুকিয়ে গেছে। আর এখন আপনাদেরকে এটা কেটে দেখাবো আমি ডিজাইনটা কিভাবে তৈরি করি। এইভাবে চারিদিকটা গোল করে সমান করে কেটে নিচ্ছি। আর সামন দিকটা সমান করার জন্য এটাও আমি কেটে নিলাম।
এখন কিন্তু গোল করে কাটা হয়ে গেছে। তো এখানে আরও একটা তাক দেব, সেজন্য চারিদিকটা গোল করে কেটে নিলাম। কেটে নিয়ে এখন উপরের অংশটাও আমি কেটে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণটা কেটে নিতে হবে। হয়ে গেছে। উপরে আবারও একটা তাক দিয়ে নিব। দুটো তাক কিন্তু হয়ে গেছে। আর এখন চুলার উপরটা আমি সমান করে কেটে নিব। তো কেটে নেওয়া হয়ে গেছে। এখন যে ধোয়া বার হওয়ার জন্য সাইডগুলো কেটে নেব। তো তিন সাইডটা আমি কেটে দিলাম ধোয়াটা বার হওয়ার জন্য। এখন পাইপটা বার করে নিতে হবে। একটু চাকু দিয়ে আমি সমান করে কেটে নিলাম, মুখটা একটু বড় করে নিয়ে নিলাম। কাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি মিহি করে কাদা করে নিয়েছি। কাদা দিয়ে চুলাটাকে সমান করে কাদাগুলো দিয়ে দেব হাত দিয়ে। এইভাবে প্রেস করে নিতে হবে। তো ভিতরে ফাঁকা ফাঁকা রয়ে গেছে, সেজন্য আমি কাদা দিয়ে ফাঁকাগুলো বন্ধ করে দিয়ে দিলাম। দিয়ে উপরটাকেও এইভাবে কাদা মাটি দিয়ে ফ্রেশ করে নিতে হবে। আর আমার চুলার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি প্রতিদিনে ভিডিও দিয়েছিলাম চুলার, তো এখন তো বর্ষাকাল এসে গেছে, আর কয়েকটা দিন পরে বর্ষাকাল, তো প্রতিদিনে ভিডিও দেওয়া সম্ভব হবে না, কারণ চুলা শুকাতে দেরি হয়। প্রতিদিন তো আর চুলা শুকাবে না, সেজন্য আমি প্রতিদিনে দিতে পারবো না, একদিন বা পর পর আমি দিয়ে দেব। তো একটা সুতি কাপড় দিয়ে এটাকে মুছে নিচ্ছি সমান করার জন্য। এইভাবে আপনারাও বাড়িতে এইভাবে মুছে নেবেন। আর একটা সুতি কাপড় অবশ্যই নেবেন, সুতি কাপড় দিয়ে কিন্তু মোছানো ভালো হয়। চুলার ভিডিওটা কেমন হয়েছে
কমেন্ট করে জানিয়ে দিও। আর চুলাটা দেখতে কতটা সুন্দর হয়েছে বা কেমন হয়েছে, আবারও নতুন নতুন ডিজাইনের চুলা নিয়ে আসবো, আপনারা দেখতে থাকো।